আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। romjan মাসের ছুটিতে হাফেজ ছাত্রদের জন্য সুখবর। আলহামদুলিল্লাহ, মাদ্রাসা মদিনাতুল উলুম মদিনাবাগ, অমরপুর, পোস্ট দাদপুর, থানা রেজিনগর, মুর্শিদাবাদ। প্রতি বছরের নেই এবছরও romjan মাসে হাফেজ ছাত্রদের জন্য ক্লাস চালু থাকবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, ইতিমধ্যে ক্লাস চালু হয়েও গেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক ছাত্র চলেও এসেছে। তাই প্রত্যেকটা হাফেজ ছাত্র এবং তাদের অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, নিজের সন্তানকে রমজানের এই ছুটিতে বাড়িতে বসিয়ে না রেখে নিজের সন্তানের কল্যাণের দিকে লক্ষ্য রেখে নিজ সন্তানকে অতি সত্বর মাদ্রাসায় যোগাযোগ করে ভর্তির ব্যবস্থা করে দিই এবং romjan মাসে পড়াশোনাটা তার চালু রাখি, যাতে করে তার মুখস্থ বিদ্যা ঠিক থাকে এবং কোরআন যাতে না ভুলে যায়, সেই ব্যবস্থা আমরা প্রত্যেকেই প্রত্যেক গার্জেন করি ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষকও রাখা হয়েছে এবং অনেকগুলো ছাত্র চলে এসেছে। তাই বলবো, দেরি না করে অতি সত্বর মাদ্রাসায় যোগাযোগ করুন এবং নিজ সন্তানকে ভর্তি করে দিয়ে যান। আমাদের এই পড়াশোনা আল্লাহ তাবারক ওয়া তাআলা রাজি থাকলে চব্বিশ romjan পর্যন্ত চলবে ইনশাল্লাহ, এবং তারপর মাদ্রাসা ছুটি হয়ে যাবে। চব্বিশটা roja পর্যন্ত ক্লাস চালু থাকছে। আপনারা অতি সত্বর যোগাযোগ করুন এবং নিজ সন্তানকে ভর্তি করে করে তাছাড়া আরও একটি আবেদন প্রত্যেক দিনদরদি ভাইদের উদ্দেশ্যে, যে romjan মাসে রানিং মাদ্রাসা চালু আছে, আপনারা দেখতে পাচ্ছেন তাদের সেহরি ইফতারের অনেক খরচাও আছে। সেই দিকে লক্ষ্য রেখে সহৃদয় কোনো ব্যক্তি যদি থাকি, কোনো আল্লাহর বান্দা যদি এরকম থাকি যে আমি একদিন ইফতার করাবো এই ছাত্রদেরকে, বা একদিন রোজা রাখার, একদিন রোজার সম্পূর্ণ খরচ আমি বহন করব বা সেহরির খরচ আমি বহন করব, তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ তার ব্যবস্থা হয়ে যাবে। চাইলে আপনি নিজেও এসে দিতে পারেন বা অনলাইনেও পাঠিয়ে দিতে পারেন। এবং আমাদের মাদ্রাসার কাজ রানিং অবস্থায় আপনারা সর্বদিক থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের দান।